আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি সেহেরী স্পেশাল একটি ভর্তা রেসিপি। আসলে সেহরিতে কিছুই খেতে মন চায় না রমজান মাসে, যদি এরকম একটা ঝাল ঝাল রেসিপির ভর্তা হয় তাহলে কিন্তু খুব ভালো করে এক প্লেট ভাত খাওয়া যায় পেট ভরেই। দেখুন আমি এখানে আজ আপনাদের লাউ শাকের ভর্তাটা করে দেখাবো। একদম কালারটা সবুজ রেখে আমি এই ভর্তাটা করে দেখাবো। চলুন আমরা রান্না চলে যাই। দেখুন আমি প্রথমে এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেবো দুই টেবিল চামচ সরিষার তেল। ভর্তাটা সরিষার তেলে করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে এবং সুন্দর একটা স্মেল আসে। দেখুন ভর্তাটা আমি কিন্তু একটু ঝাল করেই করব, কারণ রমজান মাসে একটু ঝাল ঝাল কিছু না খেতে পারলে কিছুই ভালো লাগে না। এর জন্য আমি কিছু বেশি করে কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আমি কাঁচা পাকা মিলিয়ে কিছু কাঁচামরিচ নিয়েছি। এবারে এটাকে আমি তেলের ভেতরে খুব সুন্দর করে ভেজে নিব। এ পর্যায়ে যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনারা অনেকেই আছেন লাইক করতে ভুলে যান, প্লিজ একটি লাইক করে দিন। দেখুন ঝালটা আমি দুই মিনিটের মতো একটু ভেজে নিব। এবারে ঝালটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো বড় সাইজের একটি রসুন। আমি পুরোটা রসুনই এখানে দিয়ে দিয়েছি। রসুনটা দিয়েও আমি এক মিনিটের মতো এটাকে ভেজে নিব। রসুনটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ। আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ এখানে বড় বড় টুকরো করে কেটে দিয়েছি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো দিলে কিন্তু ভর্তাটা বেশি ভালো হয়। যত বেশি দিবেন তত বেশি ভালো হবে। দেখুন আমি একটু এগুলোকে ভেজে নিচ্ছি। এগুলো যখন একটু ভেজে ভাজা হয়ে যাবে, যখন একটু নরম হয়ে যাবে পেঁয়াজটা, তখন এই পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা আমি তেলের সাইডে একটু সরিয়ে রাখলাম। রেখে আমি এখানে আটটা থেকে নয়টা চিংড়ি মাছ আমি এখানে দিয়ে দিয়ে দিয়েছি। আমি এখানে মিডিয়াম সাইজের চিংড়ি মাছ দিয়েছি, আপনারা চাইলে কিন্তু বড় অথবা ছোট যে কোনো সাইজেরই দিতে পারেন। চিংড়ি মাছটা আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবারে সবগুলি একসঙ্গে খুব ভালো করে আমি এখানে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এখানে যে লাউ পাতা ধুয়ে রেখেছিলাম, দেখুন লাউ শাকটা, সেই লাউ শাকটা আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এবারে ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখবো। কিছুই দেওয়ার দরকার নেই, জাস্ট একটু লবণ দিলেই হবে কিন্তু। এবারে পাঁচ মিনিট পরে দেখুন এটা কিন্তু একটু নরম হয়ে এসেছে শাক শাকটা। যখন শাকটা এইভাবে একটু নরম হয়ে যাবে পাঁচ মিনিট পরে একটু উল্টে পাল্টে দিতে হবে। পাঁচ মিনিট পরে একটুখানি উল্টে পাল্টে এটাকে কিন্তু আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি পুরোপুরি সেদ্ধ করে নিব। এতে পানি দেওয়ার কোনো দরকার নেই, শাক থেকে যে পানিটা ছাড়বে ওটা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। দেখুন কিছুক্ষণ পরে এটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু মাঝে দুই তিনবার এটাকে নেড়ে চেড়ে দিয়েছি। শাকটা থেকে যে পানিটা ছেড়েছিল সেটা দিয়ে আমি এটাকে পুরোটা সেদ্ধ করে নিয়েছি। এইভাবে যদি পানি না দিয়ে শাকটা সেদ্ধ করেন তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। এবারে আমি এটাকে একটা ব্লেন্ডারের জারে তুলে নিব। দেখুন আমি ব্লেন্ডারের জারে তুলে নিয়েছি। এবার চিংড়ি মাছের যে খোসাগুলি ছিল ওগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। চিংড়ি মাছের খোসাগুলো রাখলে পরে হাতের নিচে বাঁধতে পারে, এর জন্য আমি ফেলে দিয়েছি। দেখুন এবার আমি এটাকে ঠান্ডা করে মিহি করে নিব। এই যে আমি এখানে ভর্তাটা বেটে নিয়েছি।
এবারে আমি এটাকে একটা বাটিতে তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমি একটা পাত্রে তুলে নিয়ে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দেব এক টেবিল চামচ সরিষার তেল। আমি এখানে একদম খাঁটি সরিষার তেলটা দিয়েছি। অবশ্যই ভর্তায় খাঁটি সরিষার তেলটা দিতে চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন এবং খুব ভালো একটা টেস্ট আসবে। এবারে এই তেলটা আমি ভর্তাটার সঙ্গে খুব ভালো করে মেখে নিব। দেখুন, আমি একটু ভালো করে মেখে নিয়েছি। এই যে আমার মাখাটা হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় হয়েছে একবার দেখুন। এটা খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। একটু ঝাল ঝাল স্পাইসি এইরকম একটা ভর্তা রেসিপি যদি সেহরিতে থাকে তাহলে কিন্তু আপনি অনায়াসে এক প্লেট থেকে দুই প্লেট ভাত কিন্তু খেতে পারবেন। আপনার মন এবং প্রাণ ভরেই কিন্তু ভাতটা খেতে পারবেন, পেটটাও ভরবে আপনার। অবশ্যই এটা একবার ট্রাই করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। রমজানের শুভেচ্ছা সবাইকে।